আমি ফারহান ফুয়াদ তুহিন। তো আমাদের 2024-এর জুলাইয়ের যে আন্দোলনটা ছিল, আমাদের অধিকার আদায়ের আন্দোলন, আমাদের নতুন Bangladesh বিনির্মাণের যে স্বপ্নটা ছিল, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে থাকাকালীন সময়ে আমাদের যথাসাধ্য আমরা চেষ্টা করেছি, কিন্তু সামনে যেহেতু নির্বাচন, একটি দলীয় সরকার আসবে, তো আমাদের যে স্বপ্নের Bangladesh সেটা গড়ার এখন একমাত্র শক্তিশালী দল হচ্ছে বিএনপি। আমরা যে Bangladesh গড়ার স্বপ্ন দেখেছিলাম সেটা আমরা ইনশাআল্লাহ বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার যে স্বপ্ন আছে, তার যে প্ল্যান আছে, সেটা বাস্তবায়ন করার জন্য আমরা Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের যারা সম্মুখ সারির যোদ্ধা ছিল তাদের নেতৃত্বে প্রায় 300 জনের মতো আমরা Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলে জয়েন করছি।